শেষ ওভারের নাটকীয়তায় ফাইনালের স্বপ্নটা দুঃস্বপ্নের মতো পরিণত হলো খুলনা টাইগার্সের। শেষ পর্যন্ত চিটাগং কিংসের কাছে হেরে কোয়ালিফায়ার 2 থেকেই বিদায় নিতে হলো খুলনা টাইগার্সকে। বিপিএলের কোয়ালিফায়ার 2 ম্যাচ শেষে বিপিএলের সর্বশেষ আপডেট, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা সহ সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা করা হচ্ছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস বিপিএল আপডেটে আপনাকে স্বাগতম। গতকাল 5 ফেব্রুয়ারি বুধবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে একটিমাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, যেখানে কোয়ালিফায়ার 2 ম্যাচটি অনুষ্ঠিত হয়। আর এই কোয়ালিফায়ার 2 ম্যাচে মুখোমুখি লড়াই করেছিল খুলনা টাইগার্সের বিপক্ষে চিটাগং কিংস, যেখানে টস জিতে বল করার সিদ্ধান্ত নেয় মোহাম্মদ মিথুনের দল চিটাগং কিংস। আর টস হেরে প্রথম ইনিংসে ব্যাট করতে আসে খুলনা টাইগার্স। প্রথম ইনিংসে 20 ওভার ব্যাট করে 6 উইকেট হারিয়ে 163 রান সংগ্রহ করে খুলনা টাইগার্স। 164 রানের জবাবে ব্যাট করতে নেমে 20 ওভারে 8 উইকেট হারিয়ে 164 রান সংগ্রহ করে খুলনা টাইগার্সকে 2 উইকেটের ব্যবধানে হারিয়ে ফাইনালের টিকিটটা নিশ্চিত করে চিটাগং কিংস দলটি। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয় চিটাগং কিংসের খেলোয়াড় আলিস আল ইসলাম। প্লে অফের নিয়ম অনুযায়ী কোয়ালিফায়ার 2 ম্যাচে যেই দলটা জিতবে সেই দলটা চলে যাবে ফাইনালে, যে দল হারবে তাকে নিতে হবে বিদায়। সেই নিয়ম অনুযায়ী খুলনা টাইগার্স এখান থেকে বিদায় নিল এবং চিটাগং কিংস ফাইনালের টিকিটটা নিশ্চিত করল। চিটাগং কিংস তাদের ফাইনাল ম্যাচটা খেলবে ফরচুন বরিশালের বিপক্ষে আগামীকাল 7 ফেব্রুয়ারি শুক্রবার। 7 ফেব্রুয়ারি শুক্রবার ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংসের মধ্যকার এই ফাইনাল ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7টায়। আর এই ম্যাচটির ভেন্যু শেরেবাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম মিরপুর। তো ফরচুন বরিশাল বনাম চিটাগং কিংসের মধ্যকার হেড টু হেড লড়াইয়ে লাস্ট 3টা ম্যাচের মাঝে 2 ম্যাচে জয়লাভ করেছে ফরচুন বরিশাল, 1 ম্যাচে জয়লাভ করেছে চিটাগং কিংস। তো এই ফাইনাল ম্যাচে চিটাগং কিংস ফরচুন বরিশালকে হারিয়ে 2-2 সমতায় আনতে পারবে কিনা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে ভুলবেন না। তো এখানে খুলনা টাইগার্স দলটি কোয়ালিফায়ার 2 থেকে বিদায় নিল, ফাইনাল ম্যাচ খেলতে পারল না। তারপরেও কিন্তু খুলনা টাইগার্স অনেকটাই লড়াই করেছে। রংপুর রাইডার্স এলিমিনেটর ম্যাচে যেভাবে অসহায় আত্মসমর্পণ করেছিল খুলনা টাইগার্সের কাছে, খুলনা টাইগার্স কিন্তু চিটাগং কিংসের কাছে সেরকম অসহায় আত্মসমর্পণ করেনি। কোয়ালিফায়ার 2 ম্যাচে বেশ একটা লড়াই করেই বিদায় নিয়েছে। তো এই অনুযায়ী কিন্তু খুলনা টাইগার্সকে একটা সাধুবাদ জানাতেই পারি আমরা যে লড়াই করে ম্যাচ হেরেছে খুলনা টাইগার্স, শেষ বল পর্যন্ত লড়াই করেছে খুলনা টাইগার্সের খেলোয়াড়রা। মূলত শেষ ওভারে 6 বলে জয়ের জন্য চিটাগং কিংসের প্রয়োজন ছিল 15 রান। সেখানে বল হাতে তরুণ পেসার মুশফিক হাসানের উপর আস্থা রেখেছিল মেহেদী হাসান মিরাজ, তবে সেই আস্থার প্রতিদান দিতে পারেনি মুশফিক হাসান।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ। শেষ ওভারের উত্তেজনার কাছে হার মেনেছে তরুণ এই পেসার মুশফিক হাসান। তারপরেও কোয়ালিফায়ার ম্যাচে যে উত্তেজনা হওয়ার কথা ছিল ঠিক তেমনটাই উত্তেজনা দেখা গিয়েছে এই ম্যাচে, যেমনটি আমরা এলিমিনেটর ম্যাচে কিন্তু উপভোগ করতে পারিনি। রংপুর রাইডার্সের ফ্যানরা চেয়েছিল সেই এলিমিনেটর ম্যাচে যেন একটা টান টান উত্তেজনা বিরাজ করে, কিন্তু রংপুর রাইডার্স সেই উত্তেজনাটা দিতে পারেনি, দিতে পেরেছে খুলনা টাইগার্স দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে। দুর্ভাগ্যবশত সত্যি হলেও এখানে খুলনা টাইগার্স বিদায় নিয়েছে, তারপরেও কিন্তু খুলনা টাইগার্সের ক্রিকেট ফ্যানরা কিন্তু খুলনা টাইগার্সের ওপর কিন্তু আশ্বস্ত হয়েছে এবং খুলনা টাইগার্সের এমন পারফরমেন্স তারা অনেকটাই উপভোগ করেছে। হয়তোবা ক্রিকেট গোল বলের খেলা ভাগ্যের একটা বিষয় থাকে, এখানে হয়তোবা লাকটা ফেভার করেনি, যার কারণে খুলনা টাইগার্স এখান থেকে বিদায় নিতে হলো খুলনা টাইগার্স দলটিকে। সব মিলিয়ে পরের আসরে ঘুরে দাঁড়াবে খুলনা টাইগার্স এবং বাকি ফ্র্যাঞ্চাইজিগুলো, সেই আশাটাই রাখবো আমরা বিপিএল এর প্রতিটি ফ্র্যাঞ্চাইজির ওপর। সে সাথে আমরা চাইবো 2026 বিপিএলটা যেন হয় অনেকটাই জাঁকজমক ও অনেকটাই উপভোগ্য বিপিএল উপহার দিতে পারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। চলুন এখন আমরা দেখে নেই সেরা খেলোয়াড়দের দৌড়ে কে রয়েছে এগিয়ে। প্রথমে যদি আমরা সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা দেখি, এখানে আমরা দেখতে পাবো এবারের 2025 বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক হতে চলেছে নাইম শেখ। নাইম শেখ মূলত 14টি ম্যাচে 511 রান করে 1 নম্বরে রয়েছেন। 2 নম্বরে তানজিদ হাসান তামিম 12 ম্যাচে 485 রান করেছেন। 3 নম্বরে এনামুল হক বিজয় 12 ম্যাচে 392 রান করেছেন। তো এখানে নাইম শেখ 511 রান করেছে, বাকি খেলোয়াড় যারা রয়েছে তাদের পক্ষে কিন্তু কোনোভাবেই 512 রান করা সম্ভব নয়। এখন ফাইনাল ম্যাচে সুযোগ পেয়েছে এমন খেলোয়াড়দেরকে যদি এই লিস্টে খুঁজি আমরা, তাহলে তামিম ইকবালকে দেখতে পাবো 7 নম্বরে। তামিম ইকবাল 13 ম্যাচে 359 রান করেছেন, কিন্তু তামিম ইকবালের পক্ষেও সম্ভব নয় ফাইনাল ম্যাচে এমন একটি প্রায় 150 ঊর্ধ্ব রানের ইনিংস খেলে নাইম শেখকে ছাড়িয়ে যাওয়া। তো সব মিলিয়ে 2025 বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রাহক মোহাম্মদ নাইম শেখ, এটি আপনারা নিশ্চিত থাকতেই পারেন। এরপর সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় 1 নম্বরে তাসকিন আহমেদ 12 ম্যাচে 25 উইকেট পেয়ে 1 নম্বরে রয়েছেন সেই শুরুর থেকেই।
2 নম্বরে আকিব জাভেদ 11 ম্যাচে 20 উইকেট পেয়েছেন। 3 নম্বরে ফাহিম আশরাফ 11 ম্যাচে 20 উইকেট পেয়েছেন। 4 নম্বরে সৈয়দ খালেদ আহমেদ 13 ম্যাচে 20 উইকেট পেয়েছেন। 5 নম্বরে খুশদিল শাহ 9 ম্যাচে 17 উইকেট পেয়েছেন। এখানে তাসকিন আহমেদেরও সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হওয়ার লড়াইয়ে কিন্তু তাসকিনই এগিয়ে রয়েছে, কেননা দেখতে পাচ্ছেন 4 নম্বরে থাকা এখানে সৈয়দ খালেদ আহমেদ তিনি কিন্তু ফাইনাল ম্যাচ খেলবেন। তো সৈয়দ খালেদ যদি ফাইনাল ম্যাচে কমপক্ষে 6টা উইকেট পায়, সেক্ষেত্রে কিন্তু 26টি উইকেট নিয়ে 1 নম্বরে অবস্থান করবেন। তো এক ম্যাচে 6টি উইকেট পাওয়া এটি কিন্তু সচরাচর সকল ম্যাচে দেখা যায় না, এটি একটি কাকতালীয় ঘটনা। দেখা যাক শেষ পর্যন্ত সৈয়দ খালেদ আহমেদ সেই স্থানটা দখল করতে পারে কিনা। যদি তিনি ব্যর্থ হন, সেক্ষেত্রে তাসকিন আহমেদ কিন্তু এবারের আসরের সেরা উইকেট টেকার বোলার হতে চলেছেন। এরপর যদি সেরা ফিল্ডারদের তালিকা দেখি, তাহলে নুরুল হাসান সোহানকে দেখতে পাচ্ছি 1 নম্বরে 13 ম্যাচে 14টা ডিসমিসাল করেছেন। 2 নম্বরে আরিফুল হক 12 ম্যাচে 13টা ডিসমিসাল করেছেন। 3 নম্বরে মুশফিকুর রহিম 13 ম্যাচে 13টা ডিসমিসাল করেছেন। এরপর 4 নম্বরে মোহাম্মদ মিথুন 14 ম্যাচে 12টা ডিসমিসাল করেছেন। তো এখানে ফাইনাল ম্যাচের জায়গা পেয়েছে এমন খেলোয়াড়দের মাঝে মুশফিকুর রহিম 3 নম্বরে, 4 নম্বরে মোহাম্মদ মিথুন। তো যেহেতু দুইজন খেলোয়াড়ই ফাইনাল ম্যাচ খেলবেন, সেক্ষেত্রে কিন্তু হয়তোবা মুশফিকুর রহিম না হয় মোহাম্মদ মিথুন দুজনের মাঝে যে কোনো একজনই হতে চলেছে এবারের বিপিএলের সেরা ফিল্ডার। কারণ নুরুল হাসান সোহান 1 নম্বরে রয়েছেন 14টা ডিসমিসাল নিয়ে, কিন্তু মুশফিকুর রহিমের ডিসমিসাল সংখ্যা 13টি। যদি কোনো কারণে আর 2টি ডিসমিসাল করতে পারে মুশফিকুর রহিম, তাহলে মুশফিকুর রহিমই হবে এবারের আসরের সেরা ফিল্ডার। অপরদিকে মোহাম্মদ মিথুনকে সেরা ফিল্ডার হতে হলে অবশ্যই কমপক্ষে 3টি উইকেট বা 3টা ডিসমিসাল করতে হবে। তো সব মিলিয়ে কিন্তু সর্বশেষ আপডেট ছিল এই, আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এই চলতি ফেব্রুয়ারি মাসেই কিন্তু শুরু হবে বাংলাদেশ এর অংশগ্রহণে চ্যাম্পিয়ন্স ট্রফি। পাকিস্তানে যেই চ্যাম্পিয়ন্স ট্রফির আসরটি বসবে, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ অংশগ্রহণ করতেছে এবং চ্যাম্পিয়ন্স ট্রফির প্রতিটি ম্যাচের সময়সূচি আপনাদেরকে জানিয়ে দিয়েছি আমরা। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির সর্বশেষ আপডেট পেতে আমাদের YN sports update চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফুরন দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফুরন থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।